আসসালামু আলাইকুম। লায়েবা বোরকা বাজারের পক্ষ থেকে পাইকারি ব্যবসায়ীদের জন্য সুখবর। বিভিন্ন ডিজাইনের বোরকা এবং বোরকার মূল্য নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওটা শুধুমাত্র পাইকারি ব্যবসায়ীদের জন্য, তাই শুধুমাত্র পাইকারি ব্যবসায়ী ভাইয়েরাই যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজন। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। এখন আপনাদের সামনে যেই বোরকাটি দেখানো হচ্ছে সেটি বাচ্চা একটি ময়ূর বোরকা। এই বোরকাটার সাইজ 28, 30, 32, এটার দাম 280 টাকা। এরপরে যে বোরকাটি আসতেছে এটাও বাচ্চা একটা ময়ূর বোরকা, 34, 36, 38 সাইজ। এটা 34, 36, 38 সাইজ। আপনাদেরকে অবশ্যই যে কোনো গ্রুপের 3 পিস কমপক্ষে নিতে হবে। 28, 30, 32 3 পিস অথবা 34, 36, 38 3 পিস। এই 34, 36, 38 3 এই বোরকার দাম প্রতি পিসের দাম 330 টাকা। ঘের অবশ্যই বড়, অন্য অন্য বোরকার মতো না, এগুলো অনেক বড় ঘেরের। আপনাদেরকে ঘেরগুলো দেখানো হচ্ছে খুলে খুলে। এটা হচ্ছে 40, 42, 44 গ্রুপের ময়ূর, বিশাল ঘেরের বোরকা। অন্য অন্য আপনারা অনেকই পাবেন, অনেক কম দামে পাবেন হয়তো বা, এত বড় ঘের অবশ্যই পাবেন না। 40, 42, 44 গ্রুপের একটি ময়ূর বোরকা। অবশ্যই 3 পিস নিতে হবে কমসে কম, 3 সাইজের 3 পিস, 40 এক পিস, 42 এক পিস, 44 এক পিস। এটার দাম 370 টাকা। এখন যেটা বের করা হচ্ছে এটা 46, 48, 50। অবশ্যই এই 50টা বাচ্চা গ্রুপের 50, বড়দের 50 নয়। এটা 46, 48, 50। বিশাল ঘেরের একটি বোরকা, একদম বড় মালের 52, 54 সাইজের যে ঘের দেওয়া হয় ওরকম ঘেরের একটি বোরকা আপনাকে দেখানো হচ্ছে। এটার মূল্য হচ্ছে মাত্র 400 টাকা, পাইকারি মূল্য 400 টাকা। অবশ্যই 3 পিস নিতে হবে, 46 এক পিস, 48 এক পিস এবং 50 এক পিস। এরপর দেখানো হচ্ছে একই ডিজাইনের আরও বড় সাইজের বোরকা। এটা হচ্ছে 50, 52, 54, 56 গ্রুপের একটি বোরকা। এটাও ময়ূর বোরকা, এটা খুবই ফেমাস একটি বোরকা। আপনারা যারা পাইকারি ব্যবসা করেন অবশ্যই চিনেন, দীর্ঘদিন যাবৎ চলতেছে এবং এখনও প্রচুর পরিমাণে চলে। এটা বিশাল ঘের, এটা আমাদের মধ্যে বিশাল ঘের হলে এটা আমাদের সবচেয়ে ছোটো ঘেরের একটা বোরকা। 46, 50, 52, 54, 56, এটা 430 টাকা। এবং এটারই একটা আছে আপনার মিডিয়াম ঘের, 250 ঘের বলা হয় এটা, ওটা মাত্র 500 টাকা। আর এখন যেটা দেখানো হচ্ছে এটা সবচেয়ে বড় ঘেরের বোরকা, 350, 400 ঘের বলে। আমি মিথ্যা কথা বলবো না, 350 ঘেরের বোরকা এটা, 400 ঘের হয় না সাধারণত। এটা মাত্র 570 টাকা। এটার সাইজ 50, 52, 54, 56। এটার এক্সট্রা একটা সাইজ আছে 58 সাইজের, ওটা বডিও অনেক বড়, হাতাও অনেক বড়।
এখন আপনাদের সামনে যে বোরকাটা দেখানো হচ্ছে এটা ময়ূর বোরকাই, কিন্তু এটা স্টোন দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন লাইটের আলোতে গ্লেজ মারতেছে। এটা স্টোনের পাথর দেওয়া একটা বোরকা, অল্প ঘেরের। এটা হচ্ছে 520 টাকা। অবশ্যই তিন পিস নিতে হবে, বা এটা 50, 52, 54, 56 আপনারা সাইজ ইচ্ছে করলে এই মন মতো নিতে পারেন। আপনারা চারো সাইজ নিতে হবে এরকম না, যে কোনো সাইজ ইচ্ছে করলে নিতে পারেন। এটা ময়ূর বোরকাই, কিন্তু এটা সামনে স্টোন দিয়ে একটি ছোট কলকা দেওয়া আছে, চারটা করে কলকা, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, সামনে দুইটা, পেছনে দুইটা। এটা 550 টাকা। এটা সাইজ 50, 52, 54, 56। ভিডিওতে দেখানো যে বোরকাগুলো দেখানো হচ্ছে এগুলো অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে বউ বোরকা, এখন যারা দেখানো হচ্ছে এটা হলো বউ বোরকা। এটা অনেক ফেমাস একটা বোরকা। এটা হেজাব সহ নিতে পারবেন, হেজাব ছাড়াও নিতে পারবেন। হেজাবটা আপনারা মন মতো নিতে পারবেন। চাইলে 66 ইঞ্চি হেজাব আছে, 69, 70 ইঞ্চি হেজাব আছে, চাইলে এর বড় আপনার চাইলে নিতে পারবেন। আর শুধু বোরকার মূল্য 700 টাকা। হেজাব আপনি যেরকম সাইজ নিতে চান ওরকম সাইজ পাবেন, হেজাবের দাম আলাদা ধরা হবে। এটা শুধু বোরকা, বউ বোরকার মূল্য 700 টাকা। এখন যে বোরকাটা দেখানো হচ্ছে এটা হচ্ছে মেক্সি কুচি, সামনে জিপার দেওয়া, গোল গলা, হাতায় কুচি আছে, হাতায় বাটন দেওয়া। মেক্সি কুচি গোল গলা 530 টাকা। আর যে কলার দেওয়া এটা 550 টাকা। এটা কলার দেওয়া, জিপার দেওয়া দুটোটাই। এটা একটা বাচ্চা বোরকা, বাচ্চা মেক্সি কুচি বলে। এটার দাম 40, 42, 44-এর দাম 350 টাকা। 46, 48, 50টার দাম 380 টাকা। এটা একটা মুরব্বীদের লেস দেওয়া বোরকা, বডিতে কোনো জোড়া নাই, একদম প্লেন বোরকা। সামনে এটা কম্পিউটার লেস না, এটা সুতার লেস, সাথে আছে স্টোন, হাতায় স্টোন দেওয়া আছে এবং লেস দেওয়া আছে। এটা মাত্র 520 টাকা। ঘের মোটামুটি ভালো। এটা গ্যাদারিং কুচির একটি বোরকা, এটা মেশিনে ভাঙা এবং হাতে কুচি দেওয়া, খুব সুন্দর একটি কুচি দেওয়া। দুইটা কালার হবে, এটা কালো এবং গোল্ডেন, কালো এবং গোল্ডেন কালার হবে। এটার সাথে হেজাব আছে, এটা হেজাব সহ 650 টাকা, হেজাব সহ 650 টাকা। অবশ্যই 3 পিস নিতে হবে, 52, 54, 56। এক আপনি যে কোনো কালার চাইলে নিতে পারেন, তবে সাইজের ক্ষেত্রে প্রতি সাইজে এক পিস, 52 এক পিস, 54 এক পিস এবং 56 এক পিস নিতে হবে। হাতাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, সাথে হেজাব দেওয়া আছে কালার ম্যাচিং করে। এটা হচ্ছে প্রিন্টের কন্ট্রাস্ট, বডি চেরি দেওয়া, নিচে মমসা প্রিন্ট দেওয়া, হাতায় এলাস্টিক রাবার দেওয়া, হাতায় রাবার, সামনে একটা সুন্দর প্লেট দেওয়া আছে, প্লেটে পাইপিং দেওয়া আছে এবং তিনটা বোতাম দেওয়া আছে সুন্দর। এটার দাম 480 টাকা। এটাও সেম, তবে এটা ছোট বোতাম, ওটা বড় বোতাম ছিল, এটা ছোট বোতাম। এটার মধ্যে কালার আছে, বিভিন্ন কালার আছে, 52, 54, 56। এটাও 480 টাকা। হাতায় রাবার দেওয়া আছে।
এটা প্লেটে কুচি দেওয়া এবং সাইজে বোতাম দেওয়া, হাতে এলাস্টিক দেওয়া। এটাও 480 টাকা। এটা সুন্দর একটি বোরকা, দুই সাইডে কুচি দেওয়া, সামনে প্লেট দেওয়া। এটা আমরা হাতে সাধারণত 500 টাকা বিক্রি করি, অনলাইনে ছাড় হিসেবে 480 টাকা ধরা হবে। এটা 450 টাকা, পিকোটিং করা, হাতায় কফ দেওয়া, সামনে পিকোটিং করা আছে এবং প্যাটে কুচি দেওয়া আছে। এটা কালার আছে, প্রত্যেকটার বিভিন্ন বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে কালার দেখতে পারেন। এটা ফুল বডি পিকোটিং, ওটা ছিল হাফ বডি, এটা ফুল বডি পিকোটিং। এটা 470 টাকা। শুধুমাত্র পিকোটিংয়ের কারণে এটার দাম একটু 20 টাকা বেশি। এটার বিভিন্ন কালার আছে, 7-8টা কালার আছে। এটা হচ্ছে আপনার প্রিন্টের ময়ূর বোরকা। এটার অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার। আমরা মাত্র একটা কালার দেখাইছি, আপনারা চাইলে অনেকগুলো কালার দেখতে পারেন, অনলাইনেও দেখতে পারেন, দোকানে এসেও দেখতে পারেন। অবশ্যই দোকানের ঠিকানা দেওয়া থাকবে লিঙ্কে। এটা হচ্ছে আমাদের নতুন দুবাই লেসের একটা আইটেম। এটার মধ্যে অনেকগুলো আইটেম আছে, বিভিন্ন আইটেম। তো যে আইটেমটা দেখাচ্ছি আশা করি আইটেমটা আপনারা অন্য কোথাও পাবেন না। সাথে অন্য অন্য বিভিন্ন আইটেমে আমাদের আরও অন্য আইটেমগুলো আছে। আপনারা দোকানে ভিজিট করবেন, দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন।